ওই নিচে এখানে বাইক পার্ক করা আছে আমাদের।
আমরা চিল মুড়ে যাবো রিল্যাক্সে।
আছে এই পাতাগুলো। হুম, জায়গাটা কিন্তু সুন্দর।
কালকে রাত্রে এত টায়ার্ড ছিলাম যে আমরা আসলে আর ভিডিও করতে পারি নাই। এখন হচ্ছে আমরা চেক আউট করে ফেলবো রুম। রুমটা একটু মেসি অবস্থায় আছে। হ্যাঁ, আমরা এখন হচ্ছে সাজেকের দিকে রওনা দিব। আগে পেট্রোল পাম্পে তেল নিব, ভাইদের কিছু ক্যাশ উঠানো লাগবে, আর আনুষঙ্গিক কিছু জিনিস কেনা লাগবে। একসাথে কিনে আমরা সোজা বের হয়ে যাবো এখন সাজেকের উদ্দেশ্যে। তাহলে চলুন যাওয়া যাক, একবারে ক্যাম্পে গিয়ে অথবা স্কাউটের পরে কথা হবে।
আমরা এখন হচ্ছে সাজেকের উদ্দেশ্যে যাচ্ছি। এখন দিঘিনালাতে যাবো আগে, দিঘিনালাতে কিছু কাজ আছে, কাজ টাজ করে দেন হচ্ছে আমরা ইসেতে যাবো, ওই যে কি বলে বাঘাইছড়ি যাবো। দশটা হচ্ছে স্পট, এখন হচ্ছে আমাদের প্রায় কত নয়টা সাড়ে নয়টা বেজে গেছে আসলে, দশটা সাড়ে দশটা হচ্ছে স্পট। দেখা যাক কতদূর পর্যন্ত কি যেতে পারে আর ক্যামেরা যতদূর।
আমরা হচ্ছে এখন চেকপোস্টের এখানে চলে আসছি, প্রায় অলমোস্ট কাছাকাছি। কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমরা ঢুকে যাব। তাহলে হচ্ছে গাড়িগুলো মানে স্পিড যদি না কন্ট্রোল করা যায় তাহলে কিন্তু যে কোনো সময় মানে যে কোনো ধরনের বিপদ হয়ে যেতে পারে। বিশেষ করে ডাউন হিল, uphill থেকে ডাউন হিলগুলো সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। তার কারণ হচ্ছে তখন গাড়িকে কন্ট্রোল করাটা খুব ডিফিকাল্ট, কারণ গাড়ি এত এতভাবে মানে টান মারে, আর অপোজিট থেকে তো গাড়ি তো আসতেছেই। আমি হচ্ছে পাহাড়ে ড্রাইভিং সিটে খুব কম বসি, তার কারণ হচ্ছে ড্রাইভিং সিটে বসলে আসলে ওইভাবে ভিউগুলো এনজয় করা যায় না, এই হলো কথা। আর আমার আপ হিলগুলোই সবচেয়ে বেশি ভালো লাগে, মানে ডাউন হিলে তো মনে হয় যেন গাড়ি একবারে টেনে নিয়ে যাচ্ছে। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শ্যামল। চলে এসেছি আমরা, চলে এসেছি চেকপোস্টে। ওকে ঠিক আছে, তাহলে আমরা রেখে দেই। আমরা বাঘাইছড়ি যে স্কোয়াড আছে সেখান থেকে আমরা ছেড়ে যাচ্ছি এখন সাজেকের উদ্দেশ্যে।
আচ্ছা, আমরা হচ্ছে এখানে বাঘাইহাট বাজার আছে, এখানে এই বাঘাইহাট বাজারে দাঁড়াবো আমরা, কারণ সকালবেলা কিছু নাস্তা পানিও খাই নাই আমরা। এরপর হচ্ছে আমরা আস্তে ধীরে রওনা দিব, এত ইয়ে নাই। দেখি কলা পাউরুটি বা কলা রুটি এই ধরনের কোনো কিছু খাওয়া যায় কিনা। ঠিক আছে, সামনে যেতে পথে দেখি আপনাদেরকে আরো কিছু ভিউ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যাচ্ছি হচ্ছে সাজেক সেই আগের মতো। ও মারাত্মক লেভেলের ঢালু, আপনি যদি একটু ইয়ে হয়ে যান অন্যমনস্ক তাহলেই শেষ। আসলে পাহাড়ে আসলে আমার কথা বন্ধ হয়ে যায়, তার কারণ হচ্ছে মানে আল্লাহ তাআলার সৃষ্টি দেখছেন, আহ অপূর্ব মাশাআল্লাহ। আমি দুই হাজার সাত সালে তখন প্রথম পাহাড়ের প্রেমে পড়ি আসলে। তখন অ্যাকচুয়ালি এটা পাহাড় তো ছিল না, এটা টিলা ছিল। তো টিলা যখন এত সুন্দর, নিশ্চয়ই পাহাড় তখন আরো বেশি সুন্দর হবে। তো দেন আমি যখন মেঘালয় গেলাম দুই হাজার, মেঘালয় দেখলাম দুই হাজার দশে, ইট ওয়াজ অ্যামেজিং। মানে আমি তো বললাম যে yes, this is the beauty, this is the real beauty of creature almighty Allah. যাই হোক, পরে অনেক চেষ্টা করলাম সমুদ্রকে, মানে সমুদ্রের প্রেমে পড়ার জন্য চেষ্টা করলাম, কিন্তু বাট সমুদ্রের প্রেমে পড়তে পারলাম না। দেখেন কি খারাপ অবস্থা রে, পুরো ঘুরে গেছে। আমরা ওই সাইডে যাবো এখন। হ্যাঁ, আমার সবচেয়ে বুঝছস ভয় লাগাইলো যখন নামে, এই জন্যই এসকেলেটর দিতে নাই, আর এই ক্লাস ছাইরা তারপর ইয়ে করা দরকার। আমরা চিল মুড়ে যাবো রিল্যাক্সে, এত কাজ যাবার দরকার নাই। ওই যে উঠে গেছে খাড়া।
আচ্ছা ঠিক আছে, এখন বন্ধ করে দেই, পরবর্তীতে ইনশাল্লাহ আবার যখন ভালো কিছু ভিউ আসবে তখন ইনশাল্লাহ আবার কথা হবে। ওকে, মানে ক্যামেরা চালু না করে আসলে থাকতে পারি না, এমন একটা অবস্থা আর কি। মানে খুবই ভালো লাগে, মনে হয় যেন ক্যামেরাটা অফ করলেই মনে হয় যেন সব অফ করে ফেললাম, এমন একটা। যাই হোক, একটু আগে হিউজ ট্রাফিক ছিল, যার কারণে হচ্ছে ইয়ে করতে পারি নাই, ক্যামেরা চালু করতে পারি নাই। দেখছেন পাহাড় অস্থির, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, পয়সা উসুল, পয়সা উসুল, <laughs> পয়সা উসুল। আমি সবচেয়ে টেনশনে আছে হচ্ছে শেষ পাঁচ কিলোমিটার, যেটা হচ্ছে প্রতিনিয়তই থাকি। হ্যাঁ, আর সামনে হচ্ছে ঝুঁকিপূর্ণ বেইলি সেতু আছে। ঠিক আছে, কিছুক্ষণ পর পর এভাবে আপনাদেরকে আপডেট দিতে থাকবো। ওকে, এখন এই পর্যন্ত থাকুক। গ্লাভস ছাড়া হচ্ছে আসলে গ্লাভস ছাড়া হচ্ছে চালানোই যায় না, কারণ হাত পুরো ইয়ে হয়ে যায়, ব্যথা হয়ে যায়, হাতে একবারে ঠোসা ফুটে যায়। আবার হচ্ছে ক্যামেরায় কথা বলতে গেলে দেখা যাচ্ছে যে কনসেন্ট্রেট নষ্ট হয়ে যায়, কারণ আর পাহাড়ে হচ্ছে এক সেকেন্ডের ভুলের, এই ভুলের কোনো ক্ষমা নাই, এই ভুলের কোনো ক্ষমা নাই। যান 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 যান, আরে ভাই টানেন না।
আমরা হচ্ছে এখন আসছি হচ্ছে বাঘাইছড়ির দিকে যাচ্ছি। এখানে একটা প্লেস দেখলাম, পাতাগুলো এই যে কেমন কালার হয়ে আছে এই পাতাগুলো। হুম, এই জায়গাটা কিন্তু সুন্দর, এই জায়গাটা সুন্দর। ওই যে ওরা ওনারা ছবি টবি তুলতেছে, এই ভাই আবার ভিডিও করছে, মোটামুটি ভালোই, খারাপ না। এই হচ্ছে অবস্থা। আর এখানের ভিউটা জোস, আপনি একটু রিল্যাক্সে গেলে এসব জিনিসগুলো আপনি এনজয় করতে পারবেন। আর যদি রিল্যাক্সে না যান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে টানের উপর চলে গেলেন, তখন তো আর এগুলো ওইভাবে হবে না। ভয়েসটা কেমন আসছে আসলে জানি না, কারণ যেহেতু মাইক্রোফোন নাই। আর যদি ভয়েসে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ চেষ্টা করবো যেন এডিটে এটা যতটুকু কভার করা যায়। এ হলো অবস্থা।
আমরা হচ্ছে এখন সাজেকের যে শেষ পাঁচ কিলোমিটার আছে, সেই শেষ পাঁচ কিলোমিটার আমরা এখন উঠতেছি। আমরা হচ্ছে শেষের যে আরো যে এক্সট্রিম পর্যায়ে আছে, ওই এক্সট্রিম পর্যায়ে যাচ্ছি। দেখেন প্রচন্ড খারাপ, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে এটা বুঝতে পারতেছি না, প্রচন্ড লেভেলের গাড়ি হচ্ছে এক গিয়ারে রেখে পাঁচ হাজার আরপিএম বা ছয় হাজার আরপিএম আস্তে আস্তে করে উঠছি। আর ফুয়েলটা একটু ভালো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি এসকেলেশনও খুব ভালো পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধরনের টার্নগুলো, যেগুলো আপনাকে খুব পীড়া দিবে। আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি, এই যে সাজেক রুইলুই পাড়ার দিকে ঢুকে যাচ্ছি অলরেডি। সাজেক চলে আসছি, এটা হচ্ছে পুলিশ চেকপোস্ট। ওকে, আমরা চেকপোস্টের এখানে আছি, যার কারণে হচ্ছে আর এখন আর ভিডিও করবো না, সামনেই চেকপোস্ট আছে।
মানে সকাল থেকে শুরু করি, ঘুম থেকে উঠে হচ্ছে রুমটা চেক আউট করলাম। আর চেক আউট করার পর হচ্ছে কংলাকের উদ্দেশ্যে, দুঃখিত সাজেকের উদ্দেশ্যে রওনা দিলাম। দীঘিনালা হয়ে সাজেক আসলাম। সাজেক এসে রুইলুই পাড়ায় আসলে পছন্দের মতো কোনো রুম হচ্ছিল না, এই জন্য আসলে এখন কংলাকে। এখন কংলাকে আদৌ হবে কিনা এটা নিয়ে খুব টেনশন আছে। মানে রুম পাওয়া যাচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছে যে সাধ্যের মধ্যে যে একটা আপনার ভিউ ভালো, এরকম আসলে এই ভিউ আর প্লেস পাচ্ছিলাম পাচ্ছি না।
দেখা যাক কি হয়। এই যে ভাই, আমি আর ভাই এখানে একটু রেস্ট নিচ্ছি, আর আমাদের সামনের ভিউটা দেখবেন, এই দেখেন ওই নিচে এখানে বাইক পার্ক করা আছে আমাদের। ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ যদি খুব শীঘ্রই একটা রুম নিয়ে নেবো, এখন আর লেট করবো না। রুমটা নেওয়ার পরে দেন হচ্ছে বাকি কথা হবে। অবশেষে হচ্ছে আমরা একটা ফুললি স্যাটিসফাই এখন পর্যন্ত ভিজুয়ালাইজেশনে, যে খুব মানে খুব ভালো লাগছে যে রিসোর্টটা, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে হিল কিং রিসোর্ট। আমি এটা ডিটেলসে আপনাদের কমেন্ট বক্সে, দুঃখিত আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমরা দূরে থাকতেছি, দূরাতে কস্টিং আসবে হচ্ছে পাঁচ হাজার টাকা। নর্মালি হচ্ছে তিন থেকে চারজন সাড়ে তিন হাজার করে রাখে, ছয় হাজার, কিন্তু এখন আমাদেরকে আবার এক্সট্রা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা রাখতেছে। আর এটা যদি এন্ট্রেন্সটা ধরি, সেটা হচ্ছে এটা হলো উপরের পাশটা, আমরা বিস্তারিত দেখাবো আর আরো কিছুক্ষণ পরে। এটা হলো উপরের পাশ, এখান দিয়ে এসে এই হচ্ছে এই যে হিল কিং রিসোর্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে একবারে বড় বড় ভিউ।